কেন্দ্রের Narendra Modi র সরকার খুব খারাপ, খুব খারাপ। পশ্চিমবঙ্গকে নানাভাবে বঞ্চিত করা হচ্ছে, এটাই তো সবসময় শোনেন। কিন্তু আমি আজ বলছি, বিনা সুদে পঞ্চাশ বছরের জন্য বিনা সুদে রাজ্যকে ঋণ দিয়েছে কেন্দ্রীয় সরকার, গত কয়েক বছর ধরে দিয়ে চলেছে। চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ, তাতেই প্রায় ন হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এপ্রিল মাস থেকে যে পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ শুরু হবে, তাতে আরো বেশি টাকা এই রাজ্যের পাওয়ার কথা। কিন্তু রাজ্যের তৃণমূল শাসিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কখনো সেটা সামনে আসতে দেয় না, বরং বারবার বলা হয় কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা আটকে রেখেছে, ইত্যাদি ইত্যাদি। আমি কেন্দ্রের গুণগান করতে বসিনি এখানে, তবে বন্ধু একটা কথা বলি যে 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 কারণে কেন্দ্র টাকা আটকেছে সেই কারণগুলো কিন্তু যথার্থ। সেই যে কেন্দ্র যে যে পদক্ষেপ নিতে বলেছে, যে যে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে, সেই ব্যবস্থাটা নিয়ে নিলেই কেন্দ্রীয় টাকাগুলো বাংলার গরিব গুরব মানুষ পেতে পারে। আর কাউকে টাকা দিয়ে হিসাব চাওয়ার মধ্যে কোনো ভুল আছে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না, আপনারাও মনে করেন না। আমি এই যে হিসেব না দিয়েও টাকা চাওয়া, হিসেব যদি কেউ না দেয় তাকে কি সত্যিই আরো আরো টাকা দেওয়া উচিত? এ নিয়ে আপনার কি মত লিখুন কমেন্ট বক্সে। আমরা আলোচনা করব আলোচনা করব যে কিভাবে রাজ্য কেন্দ্রের কাছ থেকে পঞ্চাশ বছরের জন্য বিনা সুদে ঋণ পায়, সেগুলো কোথায় কোথায় খরচ করতে হয়, তার কি নিয়ম, আর সেই নিয়ম মেনে খরচ করতে গিয়ে নবান্নের কর্তাদের সঙ্গে কথা বলে যা বুঝেছি, এখন ঘেটে ঘ হয়ে রয়েছে রাজ্য সরকার। এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে Pinakki Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই রাজ্যে এই কেন্দ্রের বঞ্চনা, এটা এ বাংলার মানুষেরা, প্রবীণরা খুব ভালো মনে করতে পারবেন। সেই কবে থেকে আমরা শুনে আসছি কেন্দ্রের বঞ্চনা, কিন্তু যখন মানে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সিপিএম বা তাদের শরিক দলের যে জোট, তারা যখন সাথে আছি পাচে নেই করেও যখন ছিলেন, তখন কিন্তু আস্তে আস্তে এটা বলাটা একটু কমে যায়। প্রতি বছরই বাম জমানায় এই কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে একটা করে বাংলা বন্ধ একদম নির্দিষ্ট ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ও যখন ইউপিএর সঙ্গে ছিলেন তখন তিনি বলতে পারেননি ততটা, এখন সবসময় বলেন কেন্দ্র বঞ্চনা করছে। কিন্তু আপনাদের বলি যে তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতে প্রথম কোন কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেয় রাজ্যগুলির পরিকাঠামোগত উন্নয়নের জন্য কেন্দ্র পঞ্চাশ বছরের জন্য বিনা সুদে ঋণ দেবে। এই যে তেইশ চব্বিশ অর্থবর্ষ থেকেই এই রাজ্য ঋণ পেতে শুরু করে। এরপর চব্বিশ পঁচিশে সেই বরাদ্দ আরো বাড়ানো হয়। চব্বিশ পঁচিশে এই বরাদ্দ দেড় লক্ষ কোটি টাকা হয়, কিন্তু যদিও সংশোধিত যে হিসাব হয় তাতে দেখা গেছে এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা কেন্দ্র বিভিন্ন রাজ্যকে দিয়েছে। এর মধ্যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, গত একত্রিশে জানুয়ারি পর্যন্ত এক দশমিক দুই দুই লক্ষ কোটি টাকা কেন্দ্র ছেড়ে দিয়েছে, মানে বিভিন্ন রাজ্যকে পাঠিয়ে দিয়েছে। এবার পশ্চিমবঙ্গ তার মধ্যে পেয়েছিল, পশ্চিমবঙ্গের জন্য যে বরাদ্দ সেটা পেয়েছিল ন হাজার সাতশো উনত্রিশ কোটি টাকা, মানে প্রায় দশ হাজার কোটি টাকাই ধরুন। এখন আমার আপনাদের বুঝতে হবে একটা বিষয় যে কেন্দ্র, এই যে এইটাকে বলা হয় হচ্ছে capex loan. loan দু রকমের হয়, ক্যাপেক্স এবং ওপেক্স। এই যে এখানে কেন্দ্রীয় সরকারের যে নিয়ম তাতে বলে দেওয়া আছে যে capex loan হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার আর ওপেক্স হচ্ছে অপারেশনাল এক্সপেন্ডিচার। এই ওপেক্স মানে ধরুন কর্মীদের বেতন দেওয়া বা বিভিন্ন দপ্তরের যে খরচ খরচা রয়েছে সেগুলো সামলানো, মানে সরকারটাকে চালাতে গেলে, রাজ্যটাকে পরিচালনা করতে গেলে যে যে খরচ হয়। কিন্তু Narendra Modi সরকার চেয়েছে প্রত্যেকটা রাজ্য ভবিষ্যতের কথা ভেবে কিছু খরচ করুক, কিন্তু রাজ্যের তো অত টাকা নেই, বেশিরভাগ রাজ্যেরই নেই। তাই যে রাজ্যের যেমন প্রয়োজন সেই অনুযায়ী এই capex loan দেওয়া হয়। এই capex loan দিয়ে পরিকাঠামো, মানে শিল্পের জন্য একটা পরিকাঠামো তৈরি করা, কোথাও যদি দরকার হয় কোনো নৌবন্দর তৈরি করতে হবে, কোথাও মেট্রোর জন্য জমি নিতে হবে, ইত্যাদি ইত্যাদি, মানে রাস্তাঘাট ভালো করতে হবে, কৃষকের সুবিধার জন্য যদি জলসেচের ভালো ব্যবস্থা করা যায়, বাঁধ নির্মাণ করা যায়, এই ধরনের যা দিয়ে রাজ্যের মানে একটা দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী লাভ হবে রাজ্যের, রাজ্যে কর্মসংস্থান বাড়বে, সেই খাতে খরচ করার জন্যই এই capex loan Narendra Modi সরকার চালু করে। এই যে capex loan, মূলধনী খাতে খরচ করার জন্য পঞ্চাশ বছরের জন্য সুদহীন যে ঋণ, সেই ঋণ দেওয়ার পরেও কেন্দ্রের একটা সুন্দর নিয়ম আছে। কোনো রাজ্য যদি পুরো টাকাটা খরচ করে ফেলে আরো টাকার জন্য দাবি জানায়, তবে একই অর্থবর্ষে সেই টাকা পেতে পারে। হ্যাঁ, মানে এটার একটা ভাগ আছে যে আমাদের উত্তর পূর্বের যে রাজ্যগুলি, সে রাজ্যগুলি দীর্ঘদিন বঞ্চনা হয়েছে এবং Narendra Modi সরকার আলাদাভাবে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি তার উন্নয়নের কথা ভেবেছেন। তাই জন্য ঠিক আছে যে যত টাকা একটি রাজ্যের জন্য বরাদ্দ হবে, সে যদি অতিরিক্ত চায় সেক্ষেত্রে বাকি রাজ্যরা তার পঞ্চাশ শতাংশ, মানে অর্ধেক। যেমন ধরুন পশ্চিমবঙ্গ সরকার ওই ন হাজার সাতশো কোটি টাকার মতো পেয়েছিল, তো যদি চাইতো তাহলে আরো পঞ্চাশ শতাংশ তারা loan পেতে পারত। এই সুবিধাটা আবার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ক্ষেত্রে হচ্ছে একশো শতাংশ। যে যত টাকা বিনা সুদে পঞ্চাশ বছরের জন্য loan পেয়েছে সে আরো তত টাকার দাবি জানাবে। এছাড়াও এছাড়াও এই capex loan দেওয়ার ক্ষেত্রে আরো একটা নিয়ম হচ্ছে যে কোনো রাজ্যে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন কিন্তু আলাদা করে capex loan দেওয়া হবে। যে কেন্দ্রীয় সরকার যে দুর্যোগ মোকাবিলার জন্য টাকা পয়সা দিচ্ছে সেগুলো আলাদা, এছাড়াও রাজ্যকে একটা loan দেওয়া হয় সেটাও সুদহীন, পঞ্চাশ বছরের জন্য সুদহীন ঋণ দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু এর মধ্যে না শর্ত থাকে কিছু, তবে শর্ত যে পুরো গোটা টাকাটার থাকে তা নয়, তার মধ্যে পঞ্চান্ন হাজার কোটি টাকার কোনো শর্ত নেই, সেটা তুমি কেন্দ্রের কাছ থেকে নিয়েছো, কোথায় কোথায় খরচ করবে সেটা নিজের মতো ঠিক করো। কিন্তু বাকি যে পঁচানব্বই হাজার কোটি টাকা এটা শর্ত সাপেক্ষ loan। শর্ত সাপেক্ষ মানে তোমাকে পর্যটনের উন্নতির জন্য খরচ করতে হবে এই টাকাটা, এই টাকাটা রাস্তার উন্নতির জন্য, এই টাকাটা জলসেচের জন্য, এই টাকাটা পানীয় জলের জন্য, এটা নির্দিষ্ট করে দেওয়া আছে। এবং বছরের শেষে মানে প্রতি আর্থিক বছরের শেষ মার্চ মাসের মধ্যে তার পুঙ্খানুপুঙ্খ হিসাব পেশ করতে হয় এবং এপ্রিল মাসে আরো টাকা পাওয়া যায়। এই রাজ্য যেহেতু গত বছরেই প্রায় দশ হাজার কোটি টাকা পেয়েছে, তাই আশা করছে যে এপ্রিল থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আরো বেশি loan পাবে। কিন্তু নবান্ন সূত্রে যেটা জানা যাচ্ছে, আমি সূত্রের খবর বলি না, কিন্তু নবান্নের কর্তাদের কাছ থেকে শুনে বলছি, তারা বলছেন যে হিসাবটা এখনো রেডি করা যায়নি। তার কারণ এই যে capex loan এর টাকা নাকি অপারেশনাল ক্ষেত্রেও খরচ করা হয়ে গিয়েছে। সব থেকে বেশি হয়েছে পর্যটনের জন্য যে শর্ত সাপেক্ষ loan কেন্দ্র দিয়েছিল সেই টাকার ঠিকঠাক মতো হিসাব এখনো তৈরি করতে পারা যায়নি। যে হিসাবটা জমা না দিলে কেন্দ্র এপ্রিল মাস থেকে শুরু হওয়া নতুন অর্থবর্ষে আরো বেশি বা এই টাকাই ঋণ দিতে পারবে না। এটাও কিন্তু একটা শর্ত, হিসাব না দিলে পরের বারের টাকা পাওয়া যায় না। এবার যদি হিসেব না দিতে পারে হয়তো এর পরের বার বলবে যে আবার কেন্দ্র বঞ্চনা করছে, কেন্দ্র বঞ্চনা করছে ইত্যাদি বলবে। কিন্তু বন্ধু আমি বের করেছি, এই যেখানে বলা হয় না যে কেন্দ্র বঞ্চনা করে BJP শাসিত রাজ্যগুলিকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়, এটা সবসময় ঠিক নয়। ভারতের এতগুলো রাজ্যের মধ্যে শেষ অর্থবর্ষে মানে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সব থেকে বেশি টাকা দেওয়া হয়েছিল বিহারকে, এগারো হাজার পাঁচশো বাইশ কোটি টাকা। তারপরে উত্তরপ্রদেশ, রাজ্যের আয়তন অনেক বড়, তাকে দেওয়া হয়েছে দশ হাজার সাতশো পঁচানব্বই কোটি টাকা। মধ্যপ্রদেশ দশ হাজার একশো ছেষট্টি কোটি টাকা, তারপরেই পশ্চিমবঙ্গ ন হাজার সাতশো উনত্রিশ কোটি টাকা। বিহারকে যদি আমরা বাদ দিই, বিহারের সাড়ে এগারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। বাকি তিনটে রাজ্য তারা সবাই দশ হাজারের কেউ বেশি, পশ্চিমবঙ্গ একটু কম, চতুর্থ স্থানে রয়েছে। তাহলে কি আমরা বলতে পারবো যে এই রাজ্যের প্রতি বঞ্চনা হচ্ছে? বলা যাবে না। কিন্তু শর্ত তো মানতেই হবে। শর্ত না মানলে আমরা ব্যক্তি মানুষ কি কোনো জায়গা থেকে ঋণ নিতে পারি? পারি না। আর আমাদের রাজ্যের আমাদের রাজ্যের ঋণের পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে আট লক্ষ কোটির দোরগোড়ায়। আর একটা বছর বাদেই রাজ্যে মাথা পিছু ঋণের পরিমাণ দাঁড়াবে আশি হাজার টাকা। এখন বাজার থেকে ঋণ নিতে হচ্ছে। কেন্দ্রীয় সরকার এই যে সুদহীন ঋণ দিচ্ছে আরো নানা রকম প্রকল্পের জন্য, আমি একদিন আলোচনা করব কেন্দ্রের কত প্রকল্প এই রাজ্যে চলে, তার জন্য টাকা দিচ্ছে, তারপরেও বাজার থেকে ঋণ করতে হচ্ছে এই রাজ্য সরকার। কিন্তু তারা যেখানে ঋণ করলে সুদই দিতে হবে না, সেখানে হিসাবটাই জমা দিচ্ছে না। কেমন লাগলো আজকের বিশ্লেষণ? ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, আর খারাপ লাগলে শত্রুদের। কমেন্ট লিখুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।